এসেছি আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আমরা একদম লাইভে রয়েছি আমি, আর আজকে যাচ্ছি আমাদের গন্তব্য, মানে আমার গন্তব্য আজকে হুগলির কামারপুকুর, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মপীঠে। তো এই মুহূর্তে রয়েছি একদম হুগলির আরামবাগ মহকুমারের হাজিপুর সংলগ্ন এলাকায়। তো আর এখান থেকে হার্ডলি 6 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। যাত্রাপথের যে অপরূপ সুন্দর ফরেস্ট ডিপার্টমেন্টের, এই দেখুন বন বিভাগের যে দপ্তর এখানে হুগলির ফরেস্ট রেঞ্জ, তেমন কোনো বড় কাজ নেই, ইউক্যালিপটাস আর বেশ কিছু নর্মালি গাছ যেগুলো আমাদের সচরাচর দেখা যায় সেরকম রয়েছে। দুধারে বন রয়েছে, আর সামনে মনে খুব সম্ভবত রাইস মিল। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই জার্নি, সম্পূর্ণ জার্নি। তো আপাতত রামকৃষ্ণদেবের জন্মভিটে যাওয়া পর্যন্ত লাইভ চলবে, তারপর পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে আপনারা সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পাবেন। একদম আমার বাড়ি থেকে রামকৃষ্ণ মঠ, মানে রামকৃষ্ণদেবের জন্মভিটে যাওয়া পর্যন্ত যে টোটাল ব্লগ সম্পূর্ণটা আপনারা আমার চ্যানেলেই দেখতে পাবেন, কিছুদিন পরে আসছে। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো সামনে একটি ভাঙাচোরা টেরাকোটা যে স্থাপত্য সুন্দর, আর রাস্তার দুধারে মানে পথের দুধারে যে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অপূর্ব। একদম শহরের যে কোলাহলকে দূরে সরিয়ে রেখে, বা আমি যেখানে থাকি সেখানেও এত সুন্দর যে লোকালিটি সেটা নেই, কারণ দুদিকে দিগন্ত বিস্তৃত মাঠ রয়েছে, আর মাঠে গবাদি পশু থেকে শুরু করে মৌমাছি প্রতিপালন, বিভিন্ন রকম এখানে যে কাজকর্মগুলো সেগুলো আপনারা দেখতে পাবেন। সেই যেগুলো সচরাচর কিন্তু আমার দাসপুর বলুন, ওই দাসপুরের ওই পাশে কিন্তু দেখা যায় না খুব একটা। তো যে সুন্দরভাবে সাজানো গোছানো একটা গ্রাম্য পরিবেশ দেখতে হলে আপনাকে একদিনের ছুটি নিয়ে আসতেই হবে এই কামারপুকুর যাওয়ার রাস্তায়। তো আমরা আস্তে আস্তে অনেক কিছুই দেখেছি, দেখুন যেমন মাঠের দুধার। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, এই যে ব্যারিকেড করার জায়গাটা, এটা কিন্তু সেই বিখ্যাত টুরিস্ট স্পট গড় মান্দারণ, যেখানে রাজা শোভা সিংদের গড় ছিল, সেটা এখন বর্তমানে কিন্তু পর্যটন কেন্দ্র। চাইলে এখানে আপনারা একদিনের পিকনিকের জন্যও কিন্তু আসতে পারেন এই গড় মান্দারণে। আমি ছোটবেলায়, খুব ছোটবেলায় একবার এসেছিলাম গড় মান্দারণ, তারপর এখানে ফিস্ট করে সেখানে খাওয়া দাওয়া করে রান্না বান্না করে আমরা সোজা চলে গেছিলাম কামারপুকুর Joyrambati ঘুরে বিকেলে আবার বীরসিং হয়ে সন্ধ্যেতে বীরসিং হয়ে বাড়ি ফিরেছিলাম।
তো একদিনের ছুটিতে বা একদিনের ট্যুরে কিন্তু আপনারা চাইলে বাইক নিয়েও আসতে পারেন, চার চাকা নিয়েও আসতে পারেন। আর এই গড়মান্দারণ কিন্তু এটা অনেকটাই জায়গা, চার পাঁচটা উঁচু টিলার মতন রয়েছে। আর মাঝখানে কিন্তু ভাবতে পারবেন না যে মাঝখানে কিন্তু সুন্দরভাবে ধান চাষ হচ্ছে, মানে চাষের উপযুক্ত জমি কিন্তু মাঝখানে রয়েছে। মানে আগেকার দিনের যে গড় বলা হতো, মানে দুর্গ, সেই দুর্গের স্টাইলে কিন্তু এলাকা তৈরি, কারণ দুর্গের ভেতরে যুদ্ধকালীন অবস্থায় চাষবাস চলতো সেই রকম। আর সামনেই কিন্তু আমরা চলে আসছি একদম প্রায় কামারপুকুরের কাছাকাছি, কারণ যে লোকালিটি দেখা যাচ্ছে, আশা করা যাচ্ছে চলে আসছি কামারপুকুর। তো পথের সৌন্দর্যটা আপনাদেরকে একবার দেখাই। রাস্তার দুধারে যে সুন্দর সৌন্দর্য, দুধারে দিগন্ত বিস্তৃত যে তিল, এই সময় যে মূলত তিল চাষ হয়। আর হুগলির যে উর্বর মৃত্তিকা, একদম সোনার মাটি যেটাকে বলা হয়। আর এখানে আলু থেকে শুরু করে সরষা থেকে শুরু করে ধান, তিল সব রকম চাষ হয়। আর বাইকে বসে রয়েছি আপাতত, কারণ বাইক জার্নির জন্য আমার ফোনটা একটু নড়ছে, মানে বাতাস যেহেতু রয়েছে, প্লাস রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, মানে যথেষ্ট ভালো, তবু বলছি খুব একটা ভালো নয়, কিন্তু সেই জন্যে আর কি। তো একটু অ্যাডজাস্ট করে নিন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। দেখুন ভূমির ঢালটা একটু লক্ষ্য করতে পারবেন। দেখুন দূরের দিকটা কিন্তু একটু উঁচু উঁচু মনে হচ্ছে, আর এদিকটা একটু আবার ঢাল। ভূমির যে আপ ডাউনটা সেটা কিন্তু আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন দূরের দিকে লক্ষ্য করলে।
সোজা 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 সোজা, হ্যাঁ মনে না, আমি তো বুঝতে পারছি না রাস্তা এখানে কনফিউজ, তিনটে রাস্তা এখানে ভাগ হয়ে গেছে। আমার মনে হয় কোন সোজা বুঝতে পারছি না। সামনে একটা পোস্টার আছে, ওই পোস্টারটা দেখতে হবে আমাদেরকে। এটা কি Egra Medinipur Bardhaman route, Bardhaman route না কি বলতো বুঝতে পারছি না। তাহলে জিজ্ঞাসা করলে ওরা কোথায় চলে গেল। আমাদের সাথে আরেকটা বাইক ছিল, গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা এখনো কনফিউজড, কারণ তিনটে রাস্তা ছিল, তিন দিকে চলে গেছে। আমরা আপাতত সোজাতে আছি, সোজা রাস্তাতে। এটা তো আরামবাগের যে মোড়টা, এটা আরামবাগের মোড়। বিষ্ণুপুর ঢুকছে Joyrambati, রামকৃষ্ণ মঠ। আচ্ছা মোড়, মোড়, হ্যাঁ মোড় থেকে বাঁদিকে খুব সম্ভবত। হ্যাঁ ওই তো রামকৃষ্ণ মঠ 2 কিলোমিটার দেখা। এখানে আপনারা দেখতে পাবেন যে রামকৃষ্ণ মঠ 2 কিলোমিটার দেখাচ্ছে একদম। রামকৃষ্ণ মঠ 2 কিলোমিটার, বাঁকুড়া 85 কিলোমিটার, Joyrambati 7 কিলোমিটার, বিষ্ণুপুর এখান থেকে 8 কিলোমিটার। আর এখান থেকে এগরা, মেদিনীপুর, বর্ধমান, খড়গপুর, ক্ষীরপাই, আরামবাগ, ঝাড়গ্রাম, হাজিপুর। এটা আরামবাগ মোড় বলা হয় এটাকে, কারণ আমার বিবেকানন্দ স্ট্যাচু রয়েছে। আর সারদা কামারপুকুর অলরেডি আমরা ঢুকে গেছি। আর এই দেখুন টার্নিং, ওটা সোজা যাচ্ছে বর্ধমান হাইওয়ে, আর এটা দিয়ে আমরা যাচ্ছি একদম রামকৃষ্ণ মঠ সোজা।
সিগন্যালটা জোর পড়ে রেড হয়ে যাবে বলে জন্য আগিয়ে এলাম। কোথায় সে কোথায় মিষ্টি কিনতে এলাম।
জিকুদা মিষ্টি কিনতে গেছে আপাতত। জিকুদা মিষ্টি কিনতে গেছে কারণ জিকুদা হচ্ছে কিছুদিন ওখানে কাজ করতো, মানে কাজের সঙ্গে যুক্ত ছিল, ক্যাশিয়ারের কাজের সাথে। রামকৃষ্ণ মঠ মানে কামারপুকুরের ক্যাশিয়ার জিকুদা। জিকুদা রামকৃষ্ণ মিশনের ক্যাশিয়ার ছিল, তো সেই জন্যে মহারাজদের সাথে অনেকদিন পর দেখা করতে যাচ্ছে, তো সেই জন্যে জিকুদা মিষ্টি কিনতে গেছে। আর জিকুদার মা তার বাড়ি থেকে নিজের হাতে তৈরি নাড়ু পাঠিয়েছে। তো আপাতত আপনারা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো একটু হোল্ড হয়েছে, সামনে ফুল দোকান। কোথায় মিষ্টি দোকান? ও জিকুদা ওইখানে আছে।
মিষ্টান্ন ভান্ডার।
এটা শ্রীমা মিষ্টান্ন ভান্ডার, একদম কামারপুকুর। জিকুদা মিষ্টি কিনছে। হয়েছে?
না, আমার দরকার নাই। তুই আমাকে ঘর যাওয়ার সময় যা কিছু করবি।
তোর টাইমের মধ্যে তুই যা খুশি করবে না, আমার টাইম তুই ভাগিয়ে নিয়ে
জিগুদা মিষ্টি নিচ্ছে।
পড়াশোনার মতো কাজ করলে তোকে আদর করবো নাকি?
তো আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো আজ এখান পর্যন্ত লাইভ শেষ করলাম। পরবর্তী সব কিছুটা আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে, অবশ্যই চোখ রাখবেন। কিছুদিনের মধ্যেই আসছে কামারপুকুর ব্লগ।